Hello hello, sound একটু মানে reverb echo. Hello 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 hello, হালকা একটু মানে ইকো দেন। Hello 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 hello
এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাই তো সে, দুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাই তো সে, এই তো আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বেনু সুরে বাঁশরি বাজায়। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বেনু সুরে বাঁশরি বাজায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে এই না পরিবেশ। দুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাই তো সে, দুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাই তো সে, এই তো আমার দেশ।
hello hello hello.
গায়, বাংলা মায়ের সবুজ মায়ায় আমার তরায়। বর্ষায় বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়ায় আমার তরায়। ও মাকে মায়ের মুখের হাসি, মাকে মায়ের মুখের হাসি পাগল করলো রে। কুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাট্য শেষ, কুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাট্য শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, কুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাট্য শেষ, কুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাট্য শেষ, কুয়েল শ্যামা কুয়েল ডাকে সুরের নাট্য শেষ, কুয়েল শ্যামা কুয়েল ডাকে।
হ্যালো, সাউন্ড কিন্তু অনেক চমৎকার সাউন্ড, খুবই সুন্দর।
উজিরে আজম, বলতে পার ভাই উজির, কতটুকু সুখে শান্তিতে কালাতিপাত করছে আমার এই বিশাল নিরাশপুরীর প্রজা সাধারণ।
জাহাপনা, জাহাপনা, নিরাশপুরের প্রজা সাধারণ সুখে শান্তিতে কালাতিপাত করছে। শুধু তাই নয়, সেই বাধ্যবাচনী সমাজে সব প্রজা সাধারণ আপনার গুণগানই গাচ্ছে।
মারহাবা মারহাবা মারহাবা। ভাই উজির, তোমার মুখ থেকে বাণী শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি।
জাহাপনা,
আমার এই নিরাশপুরের প্রজারা বা সুখে শান্তিতে কালাতিপাত করছে। আমার আব্বা হুজুর মৃত্যুর পূর্ব মুহূর্তে নিরাশপুরের শাহী মসনদ আমাকে প্রতিষ্ঠিত করে বলে গিয়েছে, এক আব্বার তোমার কাছে রেখে গেলাম নিরাশপুরের প্রজাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসবে, প্রজাদেরকে প্রজাদের সুখেই হবে সুখে, প্রজাদের দুঃখেই হবে দুঃখে। তাই তো প্রজাদেরকে আমি আমার প্রাণের চেয়ে ভালোবাসি। নিরাশপুরের প্রজারা সুখে থাকলে বাদশাহ আলী একাব্বর সুখে থাকবে। তাই তো তোমার কাছে আবার আমার আদেশ নয় অনুরোধ, তুমি পুনরায় যাবে নিরাশপুরের প্রজাদের ঘরে ঘরে, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য বিলিয়ে দেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র বিলিয়ে দেবে, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ বিলিয়ে দেবে। সব শেষে একটি কথা ইয়াদ রাখবে, নিরাশপুরের একটি প্রজাও যেন দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত না করে, যদি দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত করবে তাহলে আমি আমার আব্বা হুজুরের কাছে জবাব দিতে পারবো না।
জাহাপনা, আপনি আমার আদেশ করেছিলেন, কিন্তু আদেশের আগে যে আমি গিয়েছিলাম নিরাশপুরে প্রতি সাধারণ প্রজা ঘরে ঘরে করে যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র করে দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ বিতরণ করেছি। শুধু তাই নয়, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য বিতরণ করে দিয়ে।
ভাই উজির, আজ দীর্ঘদিন যাবৎ আমি নিরাশপুরের প্রজা পালন করে যাচ্ছি।
জাহাপনা,
তুমি আমার পাশে থেকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বিশাল রাজ্য পরিচালনা করছো। তুমি আমার ভাই, বন্ধু, আত্মীয়, তাই তো তোমার কাছে আমি চিরঋণী। কিন্তু এই বিশাল রাজ্য পরিচালনা করতে করতে আমি বড্ড হাঁপিয়ে উঠেছি। তাই তো মনে মনে মনস্থির করেছি আগামীকাল আমি মৃগয় শিকার করতে যাব।
একে বলছেন জাহাপনা, আপনি মেঘ শিকারে যাত্রা করবেন, কিন্তু আপনার এই নারাশিপুরের রাজ্য পরিচালনা কে করবে?
কেন ভাই? তুমি আমি যতদিন শিকার থেকে ফিরে না যাব ততদিন এই নিরাশপুরের প্রজা পালন করবে আমার প্রধান উজির আলা।
কি বলছেন জাহাপনা? আমি কি পারবো আপনার দায়িত্ব পালন করতে? আমি কি পারবো প্রজাদের সুখে সুখী হতে? আমি কি পারবো প্রজাদের সুখে সুখে রাজ্য পরিচালনা করতে?
পারবি ভাই, পারবি, তুমিই পারবে আমার অবর্তমানে এই বিশাল রাজ্য পরিচালনা করতে। তাই তো আর বিলম্ব না করে তুমি নিজ হাতে আমাকে শিকারের সাজে সজ্জিত করে দাও।
জাহাপনা, আজ অনেক দিন পর আপনি মেঘ শিকারে যাত্রা করছেন। আমি কেন হেসেছি জানেন?
কেন?
জাহাপনা, আপনার পিতাও একদিন আমাকে এমনি ভাবে বলে গিয়েছিলেন, অগো মিশ্র উজির সাহেব, তুমি এই চোখেই আমি চলে যাচ্ছি মেঘ শিকারে, কিন্তু তুমি রাজ্য পরিচালনা করবে। সেখান থেকে একটা দুঃখের ইতিহাসে ফিরে এসেছিল। কিন্তু জাহাপনা, আপনি যে মেঘ শিকার যাত্রা করবেন, আমি কি পারবো আপনার সব সঙ্গে হতে পারি?
না, তুমি যদি আমার সফরের সঙ্গে হও তাহলে প্রজা পালন করবে কে? তাই বলছি তুমি আমায় নিজ হাতে শিকারের সাজে সজ্জিত করে দাও। আগামীকাল আমি মৃগয় শিকার করতে যাব।
ঠিক আছে জাহাপনা।
কিন্তু ভাই উজির, শিকারে যাওয়ার পূর্ব মুহূর্তে তোমার কাছে আমার শেষ অনুরোধ, তোমার কাছে এই বিশাল রাজ্যের পরিচালনার দায়িত্ব অর্পণ করে আমি যাচ্ছি শিকারে।
একই জাহাপনা,
তুমি বা আমার কর্মচারীদের অত্যাচারে যেন আমার এই নিরাশপুরের প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু না ঝরে। ভাই মনে রাখবে, নিরাশপুরের প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরলে বাদশাহ আলী একা পরে রে বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে।
জাহাপনা, মেহেরবানি খোদা, আলিয়াকে যে গুরু দায়িত্ব আমার কাছে তুলে দিয়ে গেলেন, ওগো মেহেরবান খোদা, আমি তোমার কাছে দু হাত তুলে প্রার্থনা করছি, আমি যেন পারি বাচ্চা আলিয়াকে কথা অক্ষর অক্ষরে করতে, আমি যেন পারি প্রজাদের সুখেই সুখী হতে, আমি যেন পারি প্রজাদের দুঃখেই দুঃখী হতে।
আছে চিরচন্দ্রা গভীরে তারা অপেক্ষা করছে। আমি কখন আমি শিকার মিলিয়ে নিয়ে বাড়িতে যাব। হ্যাঁ দিন দুনিয়ার মালিক, তুই আমাকে আমাকে একটা শিকার মিলিয়ে দে। না, আমি এই বন থেকে অন্য বনে যাব, তারপর শিকার আমাকে মিলিয়ে যেতেই হবে।
শিকার শিকার করব, শিকার। ওই তো পাহাড়ের গা ঘেঁষে একটি হরিণ পালিয়ে যাচ্ছে, আমি ওই হরিণটিকে শিকার করব। পালিয়ে গেল, পালিয়ে গেল, হরিণটি পালিয়ে গেল। তবে কি শূন্য হাতে আমাকে শাহী মহলে ফিরে যেতে হবে? না না না, শিকার আমাকে করতেই হবে। আমি বেগমকে কথা দিয়েছি, উজির আলাকে কথা দিয়েছি, তাই তো শিকার আমাকে করতেই হবে। ওই তো পাহাড়ের গা ঘেঁষে কি সুন্দর ভাবে আরেকটি হরিণ পালিয়ে যাচ্ছে, ওই হরিণটিকেই আমি শিকার করব। কি
আমরা ডাকাত,
ডাকাত?
এই ডাকাত,
আমার কাছে কি চাও ভাই?
তোমার কাছে যা কিছু আছে সমস্ত কিছু আমাদের কাছে দিয়ে দাও।
এসব তোমরা কি বলছো ভাই? কেন তোমরা এই অন্ধকার পথে পা বাড়িয়েছ? এই অন্ধকার পথ ছেড়ে দিয়ে তোমরা আমার সাথে চলো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের প্রত্যেক ভাইকে আমি কর্ম দেব, সৎ পথে রোজগার করে জীবিকা নির্বাহ করবে।
জীবিকা বা যে কথা রেখেই তোমাদের কাছে যা কিছু আছে দিয়ে দাও,
যদি না দেই
তাহলে তো বুঝতেই পারছো, এই তরোয়াল দেখছো, আমরা তোমাকে হত্যা করব।
তোমাদের এত বড় হিম্মত, আমার কাছ থেকে জোর করে তোমরা হিরে মুক্তা জহরত কেড়ে নিতে চাও? আমি দেখব খোদা তাআলা তোমাদের বুকের পাঠা কি দিয়ে তৈরি করেছে। সাহস থাকে তব শক্তির পরীক্ষা দাও, তবেই বোঝা যাবে কার বাহুতে কত শক্তি আছে।
এই শেখেরা ডাকাত, জানিস তো এই কবির বনের মধ্যে হাতির মতো বাহুতে শক্তি একটা জঙ্গলি থাকে। আজ জঙ্গলি উপেক্ষা করে তুই একটা মানুষের কাছ থেকে অত্যাচার করে হিরে জহরত লুকিয়ে নিচ্ছিস। বেয়াদব, এই মুহূর্তে এখান থেকে চলে যা, তা না হলে তোর জীবন আমি খতম করে দেব।
আমি তোমাকে ভালো বলে বলছি, তুমি এখান থেকে চলে যাও, না হলে আমিও দেখিয়ে দেব আমারও বহু শক্তি কম নেই।
খামোশ, খামোশ, আমি জঙ্গলি রাজ, এখান থেকে পালিয়ে যা, না হলে বাহুতে কত শক্তি আছে দেখিয়ে দেব।
ঠিক আছে, দেখা যাক।
শালা হারাম কো পালিয়ে গিয়েছে। বল তুই কে? এই বনের অন্ধকার বনে কেন এসেছিস? কে বা তোর পরিচয়?
আমাকে চিনতে পারছো না বনরাজ? আমি এই গহীন বনমাঝে এসেছিলাম শিকার করতে, আর আমি হয়েছি নিরাশপুরের বাদশাহ আলী আকাব্বর।
কি তুই নিরাজপুরে এক বড় বাচ্চা আসিস? তাহলে তো আমার মনে বাঁচিস। তুই আগে আমাকে একটা প্রণাম।
ওঠো বনরাজ, ওঠো। তোমার স্থান বাদশাহ আলী আকাব্বরের পদতলে নয়, তোমার স্থান হচ্ছে বাদশাহ আলী আকাব্বরের এই কালিজায়।
কি বলছিস রাজা? তুই তো বাদশা, তোর গায়ে জরির জামা জড়িয়ে আছে, আর আমি হয়েছি জঙ্গলি, আমার গায়ে লতা পাতা পোশাক আছে, আমি কি করে তোকে জড়িয়ে ধরি?
শোনো বনরাজ, হয়তো মেহেরবান খোদা তাআলা আমাকে এ রাজ্যের বাদশাহ করেছে আর তোমাকে বনরাজ করে জন্ম দিয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা খোদার শ্রেষ্ঠ জীব মানুষ। তুমিও মানুষ, আমিও মানুষ। তাই আজ বাদশাহ আলী আকবর ভাই বলে তার বুকে স্থান দেবে এক বনরাজকে। এসো ভাই,
বাদশা
এসো। শোনো বনরাজ, তুমি তোমার জীবন বাজি রেখে দস্যুদের হাত থেকে আমাকে উদ্ধার করেছো, তাই আমি তোমার কাছে ঋণী।
বলে রাজা, হ্যাঁ রাজা
ভাবছি এই ঋণ আমি কি দিয়ে পরিশোধ করব? এই গহীন বনমাঝে তোমাকে দেবার মতো তোমার কিছু নেই।
বল, আমাকে কিছুই দিতে হবে না রাজা, আমি আমি অনেক অনেক খুশি হয়েছি।
না বনরাজ, তবু আমি তোমাকে পুরস্কৃত করব, কেননা তুমি আমার জীবন বাঁচিয়েছ। কিন্তু ভাবছি কি পুরস্কার, কি পুরস্কার তোমায় দেব, কি পুরস্কার পেয়েছি।
বল রাজা, কি
এই গহীন বনমাঝে তোমাকে দেবার মতো হিরে মুক্তা জহরত যদি আমার কাছে না থাকে, আমার গায়ে রয়েছে এই জরির জামা।
চোরের জামা?
শুধু তাই নয়, হয়েছে দেখাবো বট বৃক্ষে বাঁধা রয়েছে আমার উড়িয়ে বাজ ঘোড়াব। আমার গায়ের এই জরির জামা আর ওই উড়িয়ে বাজ ঘোড়াব আমি তোমায় উপহার দেব বনরাজ।
একই বলছিস রাজা, এই বহু মূল্যবান এই চোরের জামা আর উড়িয়া বাজ গোড়া দিয়ে আমি কি করব?
শোনো বনরাজ, আজ না হয় কাল, একদিন না একদিন তোমার উপকারে আসবে, তাই বলছি গ্রহণ করো আমার দেওয়া এই উপহার।
ঠিক আছে রাজা। বল রাজা, আমি বহুত বহুত খুশি হয়েছি।
তুমি খুশি হয়েছো বলে আমিও খুশি হয়েছি। শোনো বনরাজ, আমি চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি।
বল রাজা।
আমার এই গহীন বনমাঝে তোমায় তোমার দল বল নিয়ে যতদিন খুশি বাস করবে, আর যদি কোনো বিপদে পড়ব তাহলে বাদশাহ আলী আকাবরের শাহী দরবারে চলে যাবে। বাদশাহ আলী আকাবরের শাহী দরবারের দরজা তোমাদের জন্য চিরদিন খোলা থাকবে। শুধু তাই নয়, তোমাদের রাজকর আমি চিরদিনের জন্য মওকুফ করে দিয়ে গেলাম।
ঠিক আছে রাজা, আমিও কথা দিচ্ছি রাজা, তুই যদি কোনোদিন এই গহীন বনে এসে বিপদে পড়িস, একটিবার আমাকে স্মরণ করেছ, আমি জঙ্গলিরাজ হাতির মতো বাহুতে শক্তি আমি উড়িয়ে এসে তোকে আমি উদ্ধার করে দিব ভাই, উদ্ধার করে দিব।
উজিরে আজম, গহীন বনমাঝ শিকারে গিয়ে আমি বড্ড বিপদে পড়েছিলাম।
যাব না, একই যাব না।
হ্যাঁ ভাই উজির, একদল দস্যু এসে আমাকে আক্রমণ করিবে। আমি তার শুনে চিৎকার করতে থাকিবে। আমার চিৎকার শুনে ছুটে আসে এক বনরাজ, সে তার জীবন বাজি রেখে দস্যুদের হাত থেকে আমাকে উদ্ধার করেছে।
বনরাজ একই বলেছেন যাব না, দস্যুদের হাত থেকে বনরাজ আপনাকে উদ্ধার করেছে, কিন্তু বনরাজকে কিছু বকশিস করেননি?
অবশ্যই করে এসেছি ভাই, আমার গায়ের জরির জামা আর উড়িয়ে বাজে গোড়া। উজির সাহেব, মাত্র কয়েকদিন আমি মহলের বাইরে ছিলাম, এর মাঝে আমার শাহী মহল নোংরা হয়ে আছে কেন?
যাব না,
রসিক মালিকি মহল ঝাড়ু দিতে আসেনি?
যাব না, আমার যে বলতে ভয় হচ্ছে।
উজিরে আজম, আমি পরস্পর শুনেছি প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
যাব না, হ্যাঁ যাব না,
কেনই বা ষড়যন্ত্র করছে বে? আর কিসের জন্যই ষড়যন্ত্র করছে বে? তাছাড়া রসিক মালিক মহল ঝাড়ু দিতে আসেনি কেন তা বলুন উজিরে আজম, আমি আপনাকে অভয় দান করছি, নির্ভয়ে খুলে বলুন এমন কি হয়েছে?
যাব না। আমি গিয়েছিলাম রশিদি মালির বাড়ি, যাও মাত্র রশিদ মালি আমাকে বলল, জানো জি সাহেব, আমি আর একাবর বাদশার দরবারে কোনো দিন যাব না। আমি বলছি কেন ভাই? সে আমাকে কি বলেছে জানেন? কি বলেছে? জানবো না ভাই, আমার বলতে যাত্রা কথা থর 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 করে কেঁপে উঠছে।
না ভাই, আমি আপনাকে অভয় দান করছি, নির্ভয় খুলে বলুন।
জানবো না, রশিদ মালি বলেছে বাদশাহ আলী আকবরকে সে মেহেরবান খোদা তাআলা একটি পুত্র সন্তান দান করেনি, সে আট খোদার আচার হচ্ছে, সে আট খোদার আচার মুখ দর্শনে নাকি তাদের অন্ন ছুটে না, তাই তারা মনে মনে স্থির করেছে আপনার রাজ্য ছেড়ে তারা অন্য রাজ্যে চলে যায়। জাহাপনা, শুধু রশিদ মালি কেন, রশিদ মালির সাথে আমি নিজেও কণ্ঠ সুর বলে বলতে চাই, মেহেরবান খোদা তাআলা আপনার ঘরে একটি পুত্র সন্তান দেয়নি, তাই তো আপনি আট খোলা রয়েছেন, আপনার মুখ দর্শনে হাজার হাজার লক্ষ লক্ষ প্রজাদের মধ্যে অন্ন ছুটে দাও, আর আমার মুখ দর্শনে কি তাই অন্ন ছুটে দাও, তাই আমি তাদের কণ্ঠ শুনে মিলেছি, আমি আপনার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। জাহাপনা,
উজিরে আলম ভুলে গেছেন, কথা বলছেন কোথায় দাঁড়িয়ে?
জাহাপনা হ্যাঁ জাহাপনা,
আমারই অন্যে প্রতিপালিত হইবে, আমারই শাহী দরবারে দাঁড়িয়ে এত বড় কথা বলার হিম্মত আপনি কোথায় পেলেন? বেরিয়ে যান, বেরিয়ে যান, আপনার ওই মুখ দেখতে আমার ঘৃণা হচ্ছে, বেরিয়ে যান।
হ্যাঁ জাহাপনা, আমি বেরিয়ে যাচ্ছি জাহাপনা, কিন্তু যাবার পূর্বে একটি কথা বলেছেন জাহাপনা, আমাকে আজ এমনি ভাবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু আপনাকে আমি মেহেরবান খোদা তাআলার কাছ থেকে অভিশাপ দেব না, কিন্তু মেহেরবান খোদা তাআলার কাছে আমি প্রার্থনা করছি, মেহেরবান খোদা যেন আপনার ঘরে একটি পুত্র সন্তান দেয়। এই আমি কি করলাম? উজিরকে বেজ্জত করে দরবার থেকে তাড়িয়ে দিলাম, কিন্তু কেন?
সে তো কোনো অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, সে তো সত্যি কথাই বলেছে। মেহেরবান খোদা পাক পরওয়ার দিগারের কাছে নেই, একটি সন্তানের জন্য আমি কতই না লালায়িত, একটি সন্তানের জন্য আমি কতই না দুহাত তুলে তার কাছে ফরিয়াদ করেছি। আমার বেগম কতই না দুকড়ে দুকড়ে কেঁদেছে একটি সন্তানের জন্য, মঞ্জুর করেনি খোদা আমার ফরিয়াদ দেয়নি খোদা তাআলা। আমার ঘরে একটি সন্তান, যাদের এক মুঠো অন্নের সন্তানে তাদের ঘরে দিয়েছে কত ছেলে মেয়ে, আমাকে এই বিশাল নিরাশপুরীর বাদশাহ করে রেখেছে, নিরাশপুরীর সেই মসনাদ দান করেছে, অথচ দেয়নি খোদা আমাকে একটি সন্তান, হাত ঘুরে করে রেখেছে। মেহেরবান খোদা তাআলা, আমাকে, আমার জন্য, শুধুমাত্র আমার জন্য আমার এই নিরাশপুরের প্রজারা অনাহারে থাকবে, অনাহারে থাকবে, আমি কিছুতেই হতে দেব না। কেননা নিরাশপুরের প্রজাদেরকে প্রাণীর চেয়ে বেশি ভালোবাসি, ওদের দুঃখ আমি সইতে পারবো না, কিছুতেই না। প্রজাদের মঙ্গলের জন্য এই রাজ্য ছেড়ে অনেকে দূরে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব। বৃথা চিন্তা করোনা রাজ, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ।
রেখো ভক্তি ভগবানে, ও শান্তি মেনাই প্রাণে। রেখো ভক্তি ভগবানে, ও শান্তির বিনাই প্রাণে। ছাড় করে হে গুরু চরণ, ছাড় করো হে গুরুর চরণ, মনে আশা হবে পূরণ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করো নারায়ণ। ওরে কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্ম খণ্ডন হলে পরে
কর্ম খণ্ডন হলে তরে ক্রন্দন মুচর, ওরে বৃথা চিন্তা বৃথা চিন্তা করোনা। ওরে বৃথা চিন্তা বৃথা চিন্তা করোনা রাজ। না না না, আমি আর বৃথা চিন্তা করব না। বৃথা চিন্তা করে সময় নষ্ট না করে আমি এই রাজ্য থেকে চলে যাব অনেক অনেক দূরে। আমার মুখ আমি আর প্রজাদেরকে দেখাবো না। আব্বা হুজুর একদিন এই শাহী মসনদে আমাকে প্রতিষ্ঠিত করে বলে গিয়েছিলেন আমি যেন নিরাশপুরীর প্রজাতির সুখ দুঃখের সাথী হই। পারিনি, পারিনি আব্বা হুজুর, আপনার দেওয়া এই দানের মূল্য আমি দিতে পারিনি। কিন্তু আমার মতো অক্ষম বাদশার শিরে এই শাহী তাজ শোভা পায় না আব্বা হুজুর। আপনার দেওয়া এই শাহী তাজ, আপনার দেওয়া মসনদ রেখে আমি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব আব্বা হুজুর, অনেক দূরে, অনেক দূরে। কি হঠাৎ করে আমার মস্তকটা কেঁপে উঠলো কেন? সারা মহল এমন থরথর করে কাঁপছে কেন? জাহানারা, জাহানারা! না, জাহানারাকে আমি ডাকবো না। জাহানারা যদি এসে পড়ে তাহলে আমার হয়তো আর যাওয়া হবে না। তাই তো জাহানারাকে না জানিয়ে নিজের রাজ্য থেকে, নিজের মহল থেকে রাতের অন্ধকারে আমি চলে যাব অনেক দূরে। সুখে থেকো, শান্তিতে থেকো ওগো নিরাশপুরীর প্রজা সাধারণ, তোমাদের সুখের জন্য, তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য তোমাদের এই অক্ষম অপায়া বাদশাহ এই রাজ্য থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছে। কোনদিন আমি আর এই রাজ্যে ফিরে আসবো না। এই অপায়া মুখ আমি তোমাদেরকে আর দেখাবো না। এই শাহী মসনদে আমি আর উপবেশন করবো না। এই রাতের অন্ধকারে তোমাদেরকে ঘুমের ঘরে রেখে তোমাদের অক্ষম বাদশাহ চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। বিদায়।
অন্ধকারে দিয়ে ফেলেছে নির্জল আকাশ, নীরব নিস্তব্ধ হয়ে আছে এই রাজ্যটা। কি রাজমুকুট রাজ সিংহাসনে পড়ে আছে। তবে কি তবে কি জাহাপনা পুত্র শোকে এই রাজ্য ছেড়ে চলে গেছে? না না না, হে খোদা, আমি এমন কি অপরাধ করেছি খোদা তোমার কাছে? একটি সন্তান আমাকে তুমি দিতে পারোনি খোদা। যাদের ঘরে এক মুঠো দানা নেই তাদেরকে দিয়েছো তুমি সন্তান, আর আমাকে করে রেখেছো নিঃসন্তান খোদা, নিঃসন্তান। না না, আমার আমার এই জীবন আমি রাখবো না, আমার এই জীবন আমি রাখবো না, আমার এই জীবন ওই নদীর জলে। না না না,
ছিল।
আমি জাহাপনা যে পথে চলে গেছে আমি আমি সেই পথে চলে যাব, আমিও সেই পথে চলে যাব, আমিও সেই পথে।